বাংলাদেশে কোরবানির বাজারে সবচেয়ে দামি গরুর দাম কত? ভাবছেন পাঁচ লাখ কিংবা বিশ লাখ? আসলে লাখ নয়, দুই কোটি টাকায় বিক্রি হওয়ার নজির রয়েছে দুইটি গরু। ষাট লাখ টাকায় আরও একটি গরু বিক্রি হয়েছে। তিনটি গরু ছিল সাদিক এগ্রোর মালিকানাধীন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে রাজধানীতে প্রাণী সম্পদ মেলায় কোটি টাকার একটি গরু এনে হইচই ফেলে দিয়েছিল সাদিক এগ্রো। ফেসবুক আর ইউটিউবে বংশমর্যাদাপূর্ণ কোটি টাকার সেই গরু নিয়ে আলোচনার রেশ এখনো কাটেনি। এরই মধ্যে সাদিক এগ্রো ব্রাহ্মা জাতের তিনটি গরু বিক্রি করলো। এর মধ্যে একটি গরুর দাম ছিল এক কোটি টাকা। বিশেষ এই গরুটি বিক্রি হওয়ার মাধ্যমে কোরবানির বাজারের ইতিহাসে তৈরি হলো নতুন মাইল ফলক। কোরবানির সময়টা এলেই সাদিক এগ্রোর গরুগুলো সবার নজরে থাকে। গরু এবং গরুর মাংস উৎপাদনে দেশের সব থেকে বড় ফার্ম এটি। শুধু সংখ্যার বিচারে নয়, দেশের যত দামি গরু বিক্রি হয় তার বেশিরভাগই সাদিক এগ্রোর। সাদিক এগ্রো দেশের ডেইরি খাতকে এমন এক পর্যায়ে নিয়ে গেছে যা আগে কেউ কল্পনা করতে পারেনি। তাদের কার্যক্রম পরিচালিত হয় পুরো বছর জুড়ে। রাজধানীর মোহাম্মদপুরের বসিলায় দশ কাঠা জমির উপর এই ফার্মটির অবস্থান। ফার্মটির মালিক ইমরান হোসেন একজন উদ্যোক্তা হিসেবে তার বেশ নাম ডাক আছে। তার দূরদর্শী চিন্তা এবং ব্যবসায়িক কৌশলে সাদিক এগ্রো এত দূর এসেছে। নিজ প্রতিষ্ঠানের পাশাপাশি তিনি বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশন তথা বিডিএফ এর সভাপতির দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ ইমরান হোসেন দু হাজার আট সালে দুগ্ধ খামারের যে স্বপ্নবীজ পুঁতেছিলেন, ষোলো বছর পর তা আজ অনেকের কাছে ঈর্ষণীয়। সাত থেকে এখন পশুর সংখ্যা তিন হাজারেরও বেশি। ইমরান বিবিএ করেছেন ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় থেকে। দু হাজার দুই সালে পড়াশোনার পাঠ চুকিয়ে পৈতৃক ঢেউটিনের ব্যবসায় নিজেকে জড়ান। তবে সেই ব্যবসায় মন টেকেনি। দু হাজার আট সালে নিজেই হাঁটেন নতুন পথে। রাজধানীর বসিলায় গড়ে তোলেন সাদিক এগ্রো ফার্ম, যে ফার্ম এখন দুগ্ধ শিল্পের এক তাজা বিজ্ঞাপন। সময়ের হাত ধরে এই খামারের ব্যাপ্তি বেড়েছে অনেক। ঢাকার গণ্ডি ছাড়িয়ে কুমিল্লা, পাবনা, যশোর, বেনাপোল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়েছে দুগ্ধ প্রতিষ্ঠানটির সুখ্যাতি। শুধু সরাসরি নয়, অন্যান্য পণ্যের মতো অনলাইনেও গরু বিক্রি করছে সাদিক এগ্রো। দু হাজার এগারো সালে যখন অনলাইনে অনেকে কেনাকাটার কথাও চিন্তা করত না, তখন তারাই প্রথম ফেসবুকে কোরবানির গরু বিক্রির বিজ্ঞাপন দেন। এরপর বিক্রয় ডট কম এবং এখানে ডট কম এর মাধ্যমে বিক্রয় শুরু করে। এভাবে অনলাইনে গরু বিক্রিতে ক্রেতাদের খুব ভালো সাড়া পাওয়া যায়। তবে বিক্রি এবং পণ্যের স্বচ্ছতা নিশ্চিত করতে বিশেষ কিছু পন্থা অবলম্বন করে সাদিক এগ্রো। এই ফার্মের ক্রেতারা অনলাইনে গরু দেখে কিছু বুকিং মানি জমা দিয়ে অর্ডার দেন। তারপর নেওয়ার আগে যদি দেখেন যেমনটা পছন্দ করেছিলেন সেরকম নয়, তখন গরুটি পরিবর্তন করে নেওয়ার সুযোগ থাকে। এছাড়া সাদিক এগ্রো থেকে গরু কিনে একজন ক্রেতা ঈদের আগের দিন পর্যন্ত ওই ফার্মেই গরুটি রাখার সুযোগ পান। তবে আগে নিয়ে যেতে চাইলে ফার্ম থেকে গরুর সাথে খাবার দেওয়া হয়। ভোক্তাদের জন্য এমন সুযোগ সুবিধা বাংলাদেশের প্রেক্ষাপটে তেমন একটা দেখা যায় না, কিন্তু সাদিক এগ্রো এই কাজটি করে আসছে। এভাবেই তারা ক্রেতাদের আস্থা অর্জন করে নিয়েছে। অন্যান্য ফার্মের গরু থেকে সাদিক এগ্রোর গরুগুলো বেশ ব্যতিক্রম। বাংলাদেশে এখন গরু মোটা তাজার বিষয়টি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে অনেকেই এই পদ্ধতিতে গরুকে মোটা করার জন্য ইনজেকশন সহ অবৈধ পন্থা অবলম্বন করেন, যা গরুর স্বাস্থ্য এবং মাংসের উপর প্রভাব ফেলে। ভোক্তারা হয় শিকার। কিন্তু সাদিক এগ্রো হাটে ভিন্ন পথে। ফার্মের গরুগুলোকে তারা সেরা জৈব খাদ্য দিয়ে প্রস্তুত করে, দেয় না কোনো ক্ষতিকর ইনজেকশন, ফলে গরুর মাংস সুস্বাদু ও স্বাস্থ্যকর থাকে। এভাবেই গরুর বাজারে অনেকটা একক আধিপত্য দেখিয়ে আসছে সাদিক এগ্রো লিমিটেড। অর্জন করে নিয়েছে ভোক্তাদের আস্থা।